হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ইন্ডিয়ান আপনার হলো কারচুপি কাপড় আছে এবং পাকিস্তানি কারচুপি আছে এবং বরবরি কাপড় আছে। এই যে বরবরি কাজ করা বলে, এগুলো হবে, এই যে এগুলো হবে মটকা মুসলিনের উপর কাজ করা। মানে চারটা পাঁচটা কোয়ালিটি মিলে আজকের ভিডিও। আজকের ভিডিও তিনশো থেকে শুরু, সাড়ে তিনশো এবং চারশো টাকার মধ্যে আজকের ভিডিও থাকবে। সর্বোচ্চ প্রাইস থাকবে চারশো টাকা। তো যেটা যে দাম আমরা স্ক্রিনে বলে দিব এবং যেটা দেখাবো সেটার দাম বলে দেবো। প্রথমে আমরা তিনশো টাকাটা দেখাবো, ঠিক আছে? এই যে এটা দেখেন, অনলি তিনশো টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নিতে পারবেন।
এটার গজ থাকছে কিন্তু তিনশো টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে অনেকগুলো কালার আছে, দেখেন
এই যে দেখেন, এটা কত সুন্দর একটা মেরুন কালার। আজকে আমাদের লাইটিং খুব কম, ফ্ল্যাশ ঠিক আছে, লাইটিং কম যেহেতু কারেন্ট নাই, এই জন্য আজকে আমরা অল্প লাইটে দেখাচ্ছি। যা দেখতেছেন রিয়েল কালার, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমরা একটা একটা করে সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব।
এই যে এর আগেও আমরা দেখাইছি কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এই একটা মেরুন কালার, তার নিচে আছে পিঁয়াজ কালার।
এগুলো তিনশো টাকা গজ,
এগুলো থাকবে মাত্র তিনশো টাকা। দেখেন আর দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আর গোল্ডেন কালার, সেম কোয়ালিটি। যে ব্ল্যাক কালার, এই যে গোল্ডেন কালার।
খুবই সুন্দর।
তিনশো টাকার প্রোগ্রাম শেষ,
দেখেন আমরা একটা একটা করে কালার ডিজাইনগুলো দেখাই দিব। তিনশো টাকার গুলো শেষ।
শেষ।
আচ্ছা, এখন এই এগুলো দেখান ভাইয়া,
এখন যেগুলো দেখবেন, এই যে এই কালেকশনটা দেখেন, এটা থাকবে হলো আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা গজ,
এখানেই দেন। এটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা গজ, কারচুপির কাজ করা, জেমিচুর উপরে কারচুপির কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা গজে এটা পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হোম ডেলিভারি
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
মাত্র তিনশো পঞ্চাশ।
যেটাই নেবেন অনলি তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর।
একদম কারচুপির কাজ করা জিনিস শুরু করে, ঠিক আছে? ডিজাইনটা এইভাবে হবে, হ্যাঁ ডিজাইনটা এইভাবে।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি অন্য কিছু আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
ভাইয়া দাম চেঞ্জ হলে বলে দিবেন।
তো সাড়ে তিনশো শেষ।
সাড়ে তিনশো শেষ,
এখন দেখবেন যা, এই যে এখান থেকে শুরু, এখান থেকে শুরু চারশো, ঠিক আছে,
চারশো, এগুলো চারশো। মানে একটা ভিডিওর মধ্যে আজকে আমরা তিন রকমের কালেকশন দেখছি। এখন যা দেখছেন এগুলোর গজ হচ্ছে চারশো টাকা।
চারশো,
অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে আপনারা, যেটাই নেবেন দ্রুত অর্ডার করেন।
এই যে চারশো,
দেখেন
নেট কালার চারশো,
অনেক সুন্দর,
এই যে এটাও চারশো টাকা,
চারশো টাকা।
এই যে চারশো টাকা।
এগুলো কিন্তু চারশো টাকা। এখন যেগুলো দেখছেন এগুলো চারশো। কালার আছে, ডিজাইন আছে, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আবারও বলছি, যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ
গজ থাকছে এগুলোর মাত্র
হ্যাঁ।
চারশো। একটা ভিডিওর মাঝে আজকে আমরা তিন রকমের কালেকশন দেখলাম। আপনাদের যেটা পছন্দ এখান থেকে আপনারা নিতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।